আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের যে এই যে এটা হচ্ছে স্টক, এটা হচ্ছে জাম্বুরা গাছ বা বাতাবি লেবু গাছ বলে। এই যে জাম্বুরা গাছ, বাতাবি লেবু গাছেই আমি আবার বাতাবি লেবু করব, হাইব্রিড জাতের উন্নত মানের বাতাবি লেবু করব। এখানে অলরেডি আমি একটা গাছে গ্রাফটিং করেছি। কিভাবে গ্রাফটিং করতে হয় আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন। আপনারা ভিডিও দেখেই আপনারা গ্রাফটিং শিখে যাবেন, যে কোনো গ্রাফটিং এভাবে করতে পারবেন। আমি এভাবে করছি একটা, আপনাকে করে দেখাচ্ছি কিভাবে করতে হয়। এই হচ্ছে আমি এটা নিলাম, এটাকে আমি একটু পাতাগুলা কাটাগুলো একটু ফেলে দিব, নাহলে আমার হাতে কিন্তু বেঁধে যাবে। আমি পাতাগুলো ফেলে দিচ্ছি। পাতাগুলো কাটাগুলো ফেলে দেওয়ার পরে আমি কোথায় করে নিব, এটাকে এখানে কেটে নিলাম, আলতোভাবে সমান করে কেটে নিলাম যাতে করে এটা থেতলে না যায়। আমি সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ সাইড অংশ আমি ছেড়ে নিব। হ্যাঁ, সাইড অংশ 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আমি কেটে নিলাম। সাইডের অংশ, সাইডের চামড়ার যে অংশটা, এটা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। এটা হচ্ছে হাইব্রিড জাতীয় উন্নত জাতের বাতাবি লেবু, এটার মধ্যেই লাগাবো। এটাও কিন্তু বাতাবি লেবু জাতের চারা, এটা হচ্ছে উন্নত মানের বাতাবি লেবু। এটা কিভাবে কাটবেন, এটা কাটাটা খুবই ইম্পর্টেন্ট। এটা দেখেন একটু চ্যাপটা করে আপনি কেটে নেবেন। এই দেখেন আমি এই চ্যাপটা করে এই জায়গাটা কেটে নিয়েছি, তারপরে আবার এভাবে এই চ্যাপটা করে এভাবে এভাবে কেটে নেবেন। হ্যাঁ, কেটে নেওয়ার পরে এই দেখেন আমি সাইডটা কেটে নিয়েছি। এটাকে আলতোভাবে আমরা এখানে একটা সাইড, হ্যাঁ, আমরা মিলিয়ে দিব। হ্যাঁ, চামড়ার সাথে চামড়া একটা সাইড মিলিয়ে দিব। দেখেন এই যে এই কাছ থেকে দেখেন একটু, দেখেন আমি এই যে চামড়ার সাথে এই চামড়াটা একবারে অ্যাডজাস্ট মিলিয়ে দিছি। তারপর এরকম একটা ফিতা নিয়ে আমরা এটাকে বেঁধে দিব। এই দেখেন টানলে লম্বা হয় 0.5 ফিতা, আপনি টানলে লম্বা হয়। এই ফিতাটা দিয়ে আমরা এখানে আলতোভাবে বেঁধে দিব যাতে করে এই ইয়াটা না লড়ে যায় আর একসাথে যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। ছিঁড়ে যাচ্ছে ফিতাটা। হ্যাঁ, ভালোভাবে এটাকে আমরা বেঁধে দিব। হ্যাঁ, যাতে করে এই জায়গায় আমরা দুইটা ফিতা ব্যবহার করব। হ্যাঁ, দুইটা ফিতা ব্যবহার করার কারণ হচ্ছে আমরা এই যে অংশটা, এই অংশটাকে আরেকটা ফিতা দিয়ে এটাকে আমরা ঢেকে দিব। আপনি ফিতা দিয়েও ঢেকে দিতে পারেন বা ক্যাপও করতে পারেন। আমি কিন্তু আরেকটা ফিতা দিয়ে এটাকে আমি কভার করে দিব। দেখেন আরেকটা ফিতা দিয়ে, যেহেতু ফিতাটা একটু দুর্বল, আরেকটা ফিতা দিয়ে পুরো গাছটাকে আমি ঢেকে দিচ্ছি। দেখেন পুরো গাছটাকে যাতে করে এটা বাতাসে বা রোদ্রে না শুকিয়ে যায় বা এটা রসটা না শুকিয়ে যায়, এই জন্য আমি ঢেকে দিব। দুই একটা চোখ যেখান দিয়ে ইয়ে বের হবে, দুই একটা চোখ আপনি খোলা রাখতে পারেন, আর যদি না রাখেন তারপরে কুশি বেড়ে যাবে। আর এই উপরের অংশটা ভালোভাবে আপনি পেঁচিয়ে দিতে হবে যাতে করে এখানে আপনার রৌদ্র না লাগে। হ্যাঁ, পুরোটাকে পেঁচিয়ে এভাবে একটা গিট দিয়ে দিবেন, যাতে এ হয়ে গেল আপনার পারফেক্ট একটা মালটা, কমলা, তারপরে হচ্ছে বাতাবি লেবু, সব জাতের কলম আপনি এভাবে করতে পারেন। আম এভাবে করতে পারেন। সহজেই আপনি কলম শিখতে হলে এভাবে যদি করতে চান আপনি সহজেই কিন্তু আপনি কলম করতে পারবেন এবং শিখতে পারবেন। আমাদের ইউটিউবে ভিডিও আছে, বিভিন্ন ভিডিও আছে, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য দেওয়া আছে। আপনারা চাইলেই কিন্তু আপনারা আমাদের ইউটিউব দেখে ভিডিও শিখতে পারবেন। আর আমাদের হর্টিকালচার আসলে কিন্তু বিভিন্ন ধরনের কলম গ্রাফটিং শিখতে পারবেন, অথবা আমাদের হর্টিকালচার যে কোনো পরামর্শ আপনারা নিতে পারবেন এই পেজের মাধ্যমে। আর হচ্ছে আমাদের হর্টিকালচার থেকে বিভিন্ন ধরনের চারা কলম কিনতে পারবেন অল্প মূল্যে এবং 100% গ্যারান্টিযুক্ত চারা। সবাই ভালো থাকবেন, আর আমার এই পেজটাকে সবাই ফলো করবেন, আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবশেষ ধন্যবাদ দিতেছি আমাদের পিন্টুলাল দাস দাদাকে, উনি আমার ভিডিওটা করেছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।